আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে তোমরা বাইনারি বিয়োগ করবে। বাইনারি বিয়োগ খুবই সহজ, তোমরা খুব সহজে মাত্র একটি টেকনিকের মাধ্যমে শিখতে পারবে। মনে রাখবে, বাইনারি সহ অন্যান্য যত প্রকার সংখ্যা পদ্ধতি রয়েছে সেই সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে ওয়ান থেকে ওয়ান বিয়োগ দিলে থাকে ওয়ান, জিরো থেকে জিরো বিয়োগ দিলে থাকে জিরো, আবার ওয়ান থেকে জিরো বিয়োগ দিলে থাকে ওয়ান, কিন্তু জিরো থেকে ওয়ান বিয়োগ দিলে কত থাকে? এইটাই হচ্ছে গিয়ে বাইনারি বিয়োগের ক্ষেত্রে যত সমস্যা আছে সব সমস্যা ক্রিয়েট করে। এইটা যার ক্লিয়ার রয়েছে সে খুব সহজে পানি পানি করে বাইনারি বিয়োগ পারবে। তাহলে চলো একটা এক্সাম্পলের মাধ্যমে শিখে যাই। সাপোজ আমি একটি বাইনারি বিয়োগ লিখলাম, এটা হচ্ছে আমি একটা বাইনারি বিয়োগ লিখলাম। তোমাদের যে ঝামেলাটার কথা বলেছিলাম যে যেই ঝামেলাটার জন্য বাইনারি বিয়োগ অনেকে পারে না, সেই ঝামেলাটা এখানে রয়েছে। দেখতে পাচ্ছ জিরো থেকে ওয়ান বিয়োগ, এখন জিরো থেকে ওয়ান তো কখনো বিয়োগ যায় না। এই সমস্যার মধ্যে আমরা যখন পড়বো ঠিক তখনই আমরা যদি মনে রাখবে, যদি উপরের সংখ্যাটি নিচের সংখ্যার তুলনায় ছোট হয় তবে উপরের সংখ্যাটির সাথে ওই সংখ্যা পদ্ধতিতে বেজ বা ভিত্তি কি করতে হবে, যোগ করতে হবে। এখন বাইনারি সংখ্যার বেজ বা ভিত্তি কত? দুই। এখন এই দুই হচ্ছে শূন্যের সাথে কি করে দেবো আমরা, যোগ করে দেব। শূন্যের সাথে যোগ করলে দেখো আমরা করছি শূন্য যোগ দুই, তাহলে শূন্যের সাথে দুই যোগ করলে থাকে কত, মানে হয় কত দুই। এই দুই থেকে এখন আমরা এক বিয়োগ দিয়ে দেব, দুই থেকে এক বিয়োগ দিলে থাকে কত এক। এই একটা আমরা নিচে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন এই দুই থেকে এক গেলে থাকে যে এক, এখন এক তো লিখলাম, এখন কয়বার বিয়োগ করেছি, যতবার বিয়োগ করেছি সেই যতবারের যে সংখ্যাটা সেই সংখ্যাটা আমরা নিচে বামের যে সংখ্যা রয়েছে এর সাথে যোগ করে দেবো। আমরা কয়বার বিয়োগ করেছি, একবার, একবার এখানে কি করে দেবো, শূন্য সাথে যোগ করে দেবো। তাহলে এক থেকে এক গেলে থাকে শূন্য, হাতে কি কিছু আছে নাই, আবার এখানে শূন্য এক এটার মতন, তাই এটার সাথে আমরা কি করে দেবো, বেজ বা ভিত্তি যোগ করে দেবো। তাহলে শূন্যের মান হয়ে গেল দুই, আবার এই দুই থেকে এক গেলে থাকে আমাদের এক, তাহলে কয়বার বিয়োগ করেছি একবার, এই একটা আমরা এই একের সাথে যোগ করে দেবো। তাহলে এক আর এক যোগ করলে হয় দুই, এক থেকে কি দুই যায়, যায় না, তাই আবার আমরা এই উপরের সংখ্যার সাথে বেজ বা ভিত্তি যোগ করে দেবো। তাহলে বেজ বা ভিত্তি যোগ করে দিলে আমাদের হয় এখানে কত তিন, এই তিন থেকে নিচে আমাদের আছে কত দুই, এক আর হাতের এক, ঠিক আছে। এই দুই আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে তিন থেকে দুই গেলে থাকে এক, এই একটা আমরা এখানে লিখলাম। লিখার পর আমরা আবার কয়বার বিয়োগ করেছি, একবার। এই একটা আমরা বামের সংখ্যার সাথে যোগ করতাম, যেহেতু বামের কোনো সংখ্যা নাই তাই আমরা ডাইরেক্ট বসে দেবো। তাহলে আমরা পাচ্ছি এখানে যে ওয়ান জিরো ওয়ান জিরো এর এর থেকে বিয়োগ ওয়ান ওয়ান জিরো ওয়ান এর বিয়োগ হচ্ছে এইটা। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে তোমরা মাত্র একটি টেকনিকের মাধ্যমে বাইনারি যোগ করতে পারবে। ধন্যবাদ।